আমাদের বাসায় কিছু গেস্ট আসবেন, তাই আমরা কিছু খাবার দাবার এবং প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে গিয়েছিলাম। তো ফার্স্টে আমরা চলে যাই আসলে মুভিন পিকে। তো মুভিন পিকে গিয়ে আমরা এখন চয়েস করছি যে কোন কোন ফ্লেভারটা নেব। আর আমরা আসলে অনেকগুলি ফ্লেভার কিনেছিলাম, তাই আমাদের একটু টাইম লাগছে যে কোন কোন ফ্লেভারটা নেব। কিছু কিছু ফ্লেভার আমরা খাই সেটা সম্পর্কে জানি, বাট সব ফ্লেভার আমরা সবসময় খাই না, তাই আসলে ওভাবে ওগুলো নিয়ে বলতে পারবো না। আর যেহেতু গেস্টের জন্য কেনা, তাই একটু চিন্তা ভাবনা করে দেখছি যে কোনটা খেতে পারে তারা বা কোনটা তাদের পছন্দ হতে পারে। আমরা এভাবেই নিচ্ছি আইসক্রিমগুলি। এই যে আমাদের আইসক্রিম মোটামুটি চুজ করা শেষ, এখন আমরা চলে যাব ড্রিঙ্কস কেনার জন্য। তো যারা বাইরে থাকেন বা যাদের রিলেটিভ থাকেন বাইরে, তারা খুব ভালো করে জানেন যে বাইরের লোকজন অনেক বেশি ড্রিঙ্কস খেতে পছন্দ করে। ও আর এই গেস্টগুলি আসছেন ইউএসএ থেকে, আর গেস্ট হচ্ছে আমার একমাত্র ননদ, আর ওরা অনেক ড্রিঙ্কস পছন্দ করে, তাই আমরা ড্রিঙ্কস কিনতে চলে এসেছি। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের একটা ডিভান দরকার, তাই আমরা ডিভান কেনার জন্য ফার্নিচারের দোকানে চলে এসেছি। তো আমরা অনেকগুলি ফার্নিচারের দোকান ঘুরেছি, আসলে ওভাবে আমরা চয়েস করতে পারিনি ডিভানটা। আমরা যে টাইপের চাচ্ছিলাম ওভাবে পাচ্ছিলাম না। অবশেষে আমরা ভাটারা চলে যাই, ওখানে গিয়ে একটা ফার্নিচারের দোকানে আমাদের একটা ডিভান পছন্দ হয়ে যায়, দেন আমরা ওই ডিভানটাই কিনে ফেলি। তো যাই হোক, অনেক কথা বললাম। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।